মনে রাখবেন, বাইং মাছ যে এরকম কাদার মধ্যে থাকে আর গায়ে কোনো কাদা লাগে না, থাকে তো কাদায়। আল্লাহ পাকের খাস বান্দাবান্দি যত দুঃখ থাক, যত কষ্ট থাক, খাইয়া থাক না খাইয়া থাক, যত বড় মুসিবতে থাক, শাক ভাত থাক, যা কিছু করুক না কেন, আল্লাহু আকবার, দুনিয়া তারে কোনো দিন স্পর্শ করে না, দুনিয়াও করে আখেরাতও করে। তাহলে ভালো আর থাকা যায় না, খাওয়া যায় না। কৃষিকাজ না করলে পরের বছর ভালো ধান না হলে কি খাইবেন, অস্থির হইয়া যায়, কাম বন্ধ, বাজার করবেন অস্থির হইয়া যায়। আল্লাহ নবী বলছেন, আর দুনিয়া মাজরাতুল আখেরা, জমিন চাষ করতে আসো, মসজিদে আইসো, জমিন চাষ শুরু হয়ে গেছে। আল্লাহ মাহফিলে যাও, চাষ শুরু হয়ে গেছে, জিকিরে বর্ষ চাষ শুরু হয়ে গেছে। আহারে তাবলিগের জন্য দেশ বিদেশে সফর করো, তোমার পরিশ্রম শুরু হয়ে গেছে, তোমার চাষবাস শুরু হয়ে গেছে আখেরাতের জন্য। দুনিয়ার যদি ফসল তুমি কামাই না করো, চিন্তা হয় এখন অনন্তকালের জন্য যে কবরে যাবা, ওই ফসলের জন্য তো দুনিয়া দুনিয়া দেখেন, দুনিয়া ছাড়া কিন্তু আখেরাত হয় না। কি মুসিবত দেখছেন, মাস লং টাইম পর্যন্ত এই যে প্রচণ্ড খরা এবং গরম এবং রৌদ্র তাপে ফজরে তালাশ করে দেখবেন মানুষ শতকরা পঁচানব্বই জন, এবারটা তুমি এরকম ই করো না, শতকরা পঁচানব্বই জন সে নামাজই পড়ে না মুসলমান। এখন যদি কন আল্লাহ এত গরম দেয়, আহারে কষ্ট, আমি তো সহ্য করতে পারি না, জানটা বাইরিয়ে যায়। আল্লাহ তো চায় না যে বন্দারে কষ্ট দেওয়ার জন্য, কিন্তু আপনার এই জহরাল ফাসাদু ফিল বাররি অল বাহারি বিমা কাসাবাত আইদিনা, দুই দিয়ে হাত দিয়ে যা কামাই করছেন, লামা কাসাবাত আলাইহা মাকতাসাবাত, বন্দা তুমি যেই রকম কর্ম করবা সেই রকম ফল পাবা। বান্দি তুই যখন আমারে ভুইলা যাও, আমি মাওলায় তখন তোরে ভুইলা যাই। জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, বান্দাবান্দি তুই কামাই করি ফল তুই ভোগ করবি। আজকে যদি দুনিয়া একটু ভালো কাজ না করি, জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। শোনেন, মানুষ স্থলভাগ, স্থলভাগ কি? আর পানির ভাগ, যেটাকে জলভাগ বলা হয়। স্থলভাগ জলভাগ অর্থাৎ পানির ভাগের মধ্যে যত ধরনের বিপর্যয়, এই বিপর্যয়গুলি জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, এরা বান্দার দুই হাত দিয়ে নিজে কামাই করার ফসল সেবক করে। এরা আল্লাহ পাকের দোষ না, আল্লাহ নির্দোষ।
তা যদি না হয়তো আল্লাহ পাক বন্দার উপরে কত বেজার জানেন, ওই বন্দার উপরে কত খুশি জানেন। আজকে আষাঢ় মাসে কতদিন হইল?
বারো
আমি চিন্তা করি বিদ্যুৎ যখন যায় তখন মনে হয় যেন আর বাঁচব না, এতটাই খারাপ লাগে, এতটা কষ্ট হয়। আজকে সে লং কি বলছে, আল্লাহ বলছেন যেরকম কর্ম সেরকম ফল।
আল্লাহ।
আল্লাহ পাক মানুষকে খুব পছন্দ করে। মানুষ যখন জাহেল হয়ে যায়, শয়তান হয়ে যায়, বদমাইশ হয়ে যায়, আল্লাহ পাকের বিরুদ্ধে যখন শুরু কইরা দেয়, যে জিনিস যত শখের ওই জিনিস উপর মহব্বতও কিন্তু তত বেশি নি। হ্যাঁ, একটা গরু বলেন শখ করে যদি দুধ না দেয়, কয়েকদিন পালিয়ে টিলে কয় ওরে দর দড়ি নিয়ে বাম্বাল জবাই দে, ওটা আউস করে কিনছিলাম। গরু কিনছেন আমরা হাল চাষ করার জন্য, গরুতে হাল চাষ করে না, দুধও দেয় না, আশ করে কিনছেন হাজার টাকা হাল বিক্রি করবেন, অনেক আশা, কিন্তু ওই গরু আলে হইয়া পড়ে। এই গরু আপনি বেশি দিন রাখেন না, কারণ কি আপনারও শখ করছেন, আশ করছেন, আয় করবেন, কাজে লাগেন, আপনি রাখেন না, আপনি বেজার হয়ে গেছেন। শেষ পর্যন্ত আপনার দাম ধরেন, দাম ধইরা জবাই কইরা এরপরে খাইয়ে কামে লাগান, ঠিক না? কিন্তু মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, অত্তিনি ওয়া সাইতুনি ওয়া তুরে সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মানুষ তোরেও তো আমি ওইরকম শখ করিয়া বানাইলাম। আরে গরু যদি তুই হাল চাষ না করে তুই তো জবাই দিয়েও খাইতে পারো, মুরগিতে ডিম দেয় না, বিক্রিও করতে পারো, খাইতেও পারো, ঠিক না? ছাগল পালো তা তোর কাজে লাগে না, আম গাছ লাগাও আম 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 দেয় না, কাঁঠাল গাছে কাঁঠালও দেয় না, ওরে দিয়া লাকড়ি ভাইরা ভাত পাক করিয়া খাও, সেহার টেবুল বানাও। কিন্তু তুই তো আমার বড় শখের, তোরে তো বড় শখ করিয়া বানাইছিলাম, তোরে যে জবাই কইরা খাবে না জায়েজও রাখি নাই, তোরে যে বিক্রি করবে তাও তো জায়েজ রাখি নাই, তুই তো আমার বড় আউসের বন্দা। কিসের বন্দা? বড় শখের বন্দা। এ বন্দা মরার পরে কোনো আমল নাই, কিন্তু জীবিত অবস্থা যতক্ষণ শ্বাস আছে সুবহানাল্লাহ বলেনি কি হয়, ঠিক না? মরার পরে আর হবে না। তার দুনিয়ার সঙ্গে এমনভাবে জোড়াইছে, দুনিয়াও লাগবে আখেরাতও লাগবে, দুনিয়াও লাগবে আখেরাতও লাগবে। তবে একটা কথা, দুনিয়া কইরা আখেরাত কইরা দুনিয়া করলে কোনো দোষ নাই, কোটি টাকার মালিক হয়েছেন আলহামদুলিল্লাহ, আল্লাহ বানাইছে, কি ঠিক নেই? আপনার কাজ করতে তো মানা করে নাই, আপনার তো জমি চাষ করতে মানা করে নাই, কিন্তু টাইম দিয়েছে আমার জন্য, এতটুকু টাইম তোমার জন্য খাস করলাম বাজান, এই টাইমটুকু যদি